আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আপনাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাখি আমরা দেওয়ার চেষ্টা করি এবং আমাদের খামার থেকে যারা পাখি নিচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারতেছেন। কারণ অনেকেই হাটে বাজার থেকে পাখি কিনে তিক্ত বিরক্ত হয়ে গেছেন। কারণ হাটে বাজার থেকে পাখি কিনতে গেলে সবচেয়ে বেশি যে সমস্যাটা হয় সেটা হলো যে আপনি যার কাছ থেকে আনছেন তাকে কিনে আনার পর আর খুঁজে পাবেন না। আর হাটে কখনোই আপনার নিজের ক্ষেত্রে যদি প্রশ্ন করেন যে আপনি দশ জোড়া পাখি পালেন, তার মাঝে পাঁচ জোড়া বা দুই জোড়া পাখি বিক্রি করবেন, আপনি দুই জোড়া পাখি যখন বিক্রি করবেন তখন সবচেয়ে খারাপ পাখিগুলো আপনি হাটে নিয়ে বিক্রি করবেন। আর হাটে সবসময় একজন খামারির কাছ থেকে সবসময় দুই চার পাঁচশো বা দুই চার পাঁচ হাজার টাকা কমেও বিক্রি করে দেয় হাই মিউটেশনের পাখিগুলো। আর আমাদের যে কোনো খামারির কাছ থেকে আপনি পাখি নেবেন, হয়তো হাটে বাজার থেকে আপনি দুই টাকা বেশি দিয়ে পাখি নিতে হবে, কারণ আমাদের খামারে পাখিগুলা সবচেয়ে বেস্ট যে পাখি আপনার পছন্দ হবে দেখে শুনে যে পাখিটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন। আর দোকান থেকে নিলে সর্বোচ্চ দুই জোড়া বা পাঁচ জোড়া থাকে, আর আমাদের খামারে থাকে হাজার হাজার পাখি। সেটা আপনি আমাদের খামার থেকে নেন বা আপনার পরিচিত যে কোনো খামারের কাছ থেকে নেন, আপনারা চেষ্টা করবেন যে একজন খামারির কাছ থেকে অন্তত পাখিগুলো নেওয়ার জন্য, যাতে কোনো সমস্যা হলে আপনি ওর কাছে যাইতে পারেন বা যে কোনো প্রবলেমে আপনি শেয়ার করতে পারেন বা পাখি এক্সচেঞ্জ করে দেয় এরকম লোকের নেবেন, তাহলে আপনার ঠকতে হবে না ইনশাল্লাহ। তাহলে চলুন আজকে প্রথমে শুরু করি মাস্টার পেয়ার পাখিগুলো দেখাই দিয়ে। প্রথমে দেখতেছেন চমৎকার এক জোড়া মাস্টার পেয়ার পাখি, হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিংয়ের। আর আমাদের কাছ থেকে পাখি যে জোড়াটাই নেবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। যদি ভালো ডিম বাচ্চা নিতে না পারেন আপনারা এনি টাইম এসে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিয়ে যাবেন, কারণ আমরা আপনাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাখিগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমাদের খামারে হাজারো পাখির মধ্য থেকে আপনার যে পাখিটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন, এখানে আপনার টেনশনে থাকার কোনো ওয়ে নাই। এরপরে এখানে দেখতেছেন আর একটা চমৎকার জোড়া। এই জোড়াটা যদি আপনারা আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা। আর উপরে প্রথম যে জোড়াটা দেখিয়েছি ওইটা নিতে পারবেন সাড়ে ছয় হাজার টাকা হলে। ওটা মাস্টার পেয়ার, এটা নিউ রানিং পেয়ার। যে জোড়াটা নেবেন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এরপর যদি আপনারা আরেকটু কমের মাঝে নিতে চান, অনেকের বাজেট কম কিন্তু ভালো কোয়ালিটির পাখি চাচ্ছেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, কিন্তু ওদের মিউটেশন অনুযায়ী দামটা একটু কমে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। কারণ আমরা আপনাদের বলছিলাম যে যত বেশি সাড়া পাবো আপনাদের কাছ থেকে আমরা তত কমে পাখিগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ভালো সাড়া দিয়েছেন, তার জন্যে আমার পক্ষ থেকে আপনাদের উপহার স্বরূপ আমি আবারও আপনাদেরকে পাইকারি রেটে পাখিগুলো দিচ্ছি। Hundred percent breeding pair, running pair, মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু রেড আই, দুইটাই কিন্তু রেড আই।
যদি আপনারা পাইকারি নিতে চান সেক্ষেত্রে দশ জোড়ার উপরে নিতে হবে। আমরা কিন্তু আপনাদের পাইকারিও দিয়ে থাকি, পাইকারির উপরে পাইকারি যেটাকে বলে, কারণ পাইকারি রেটই তিন হাজার টাকা। তার মাঝেও যদি আপনারা দশ জোড়া বেশি নেন আমরা আপনাদেরকে আরও কমে রাখার চেষ্টা করব ইনশাল্লাহ, আপনাদের যতটুকু সম্ভব হয়। চমৎকার পেয়ারগুলো, এগুলো সাধারণত আমার ব্রিডিং পেয়ার, এগুলো বিক্রি করব না, তারপর আপনাদের দেখাই। দেখুন এগুলো দুইটা দুই কালার দিছি, কারণ স্প্লিট আছে এই জন্যে। আপনারা হয়তো এই পাখিগুলো পছন্দ করেন না যে দুই কালার হলে হয়তো ফাড়া আসবে। যারা কবুতর থেকে এসেছেন তারা ভয় পান বেশি, যারা বিশেষ করে আগে কবুতর পালছেন তারা মনে করেন পাখির ক্ষেত্রে হয়তো ফাড়া হলে, যেরকম কবুতরের ক্ষেত্রে ফাড়া হলে ওটার দাম থাকে না, ওটাকে আমরা গুরুত্ব দেই না। কিন্তু পাখির ক্ষেত্রে যত ফাটা বের করতে পারবেন সেটাকে বলে স্প্লিট। যদি আপনি সেটা গবেষণামূলক বের করেন, আবার যদি উল্টা পাল্টা বের করেন নন রিংয়ের সাথে রিংয়ের জোড়া দিয়ে, ওইটা হাইব্রিড, ওইটার আবার কোনো চায়না মূল্য নাই। কিন্তু যদি আপনি ভালো মিউটেশন বের করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ডিমান্ড অনেক বেড়ে যাবে, কারণ ছয় হাজার সাত হাজার টাকা পেয়ার দিয়ে আপনি পঁচিশ তিরিশ হাজার টাকার পাখির বাচ্চা বের করতে পারবেন, যদি আপনার ওইরকম দক্ষতা বা ওইরকম ইচ্ছা থাকে। দেখতেছেন এখানে চমৎকার একটা পেয়ার, স্প্লিট অপালাইন, চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নেন, এগুলো সাধারণত আমরা ছয় সাত হাজার টাকা বিক্রি করে থাকি। আজকে ভিডিও দেখে যারা নেবেন, আপনাদের আমি বলেছিলাম যে আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা যদি প্রচুর সাড়া দেন আমি আপনাদেরকে যতটুকু পারি একদম সর্বনিম্ন প্রাইজে আপনাদের পাখিগুলো দেওয়ার চেষ্টা করবো। এগুলো কিন্তু রানিং মাস্টার পেয়ার পাখি, স্প্লিট অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি আপনারা নিতে চান তাহলে মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এবং অবশ্যই পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সংগ্রহ করতে পারবেন। আবার পরবর্তী ভিডিও যদি আমরা ছেড়ে দিই তখন কিন্তু আবার এই রেট কার্যকর হবে না, তখন পরবর্তী রেট কার্যকর হবে। এখানে যদি দেখাই, এখানে মনে হচ্ছে দুইটা পাখি ভিতরে চলে, বক্সের ভিতরে আছে। এই যে দেখুন মাশাআল্লাহ, এগুলো হয়তো খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে। এগুলো অসাধারণ চমৎকার পেয়ার। আপনাদের এরকম যদি পাইকারি নিতে চান দশ জোড়ার বেশি নিতে হবে, যে কোনো কালারের পাখি আপনারা পাইকারি নিতে হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এখানে একটা চমৎকার পেয়ার রয়েছে, এটা হয়তো দুই চার পাঁচ দিনের মধ্যে ডিম পেড়ে দেবে ইনশাল্লাহ। এরকম মাস্টার পেয়ার টপ কোয়ালিটির পাখিগুলো যদি নিতে চান আপনারা যোগাযোগ করবেন, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আবার এখানে বলে দেই সেম কালার, কিন্তু কোয়ালিটিটা একটু খারাপ হবে, আপনারা দেখে কখনোই বুঝতে পারবেন না। আমরা সাধারণত আমাদের বাসায় এগুলোকে রিজেক্টেড পাখি বলি। সেম কালার দুই হাজার টাকা জোড়াও আপনাদের আমরা দিতে পারবো। যদি কেউ মনে করেন যে না এমনি দেখার জন্য নিয়ে পালবো, ডিম বাচ্চা নিব না, তারা নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা পেয়ারও আমাদের কাছে রয়েছে। তবে এই পেয়ারটা যারা নেবেন এটা মাস্টার পেয়ার। আর আমাদের প্রত্যেকটা পাখি কিন্তু ক্লোজ রিংয়ের, অন্তত নাইনটি পার্সেন্ট পাখি ক্লোজ রিংয়ের।
আর কিছু কিছু পাখি আছে যে আমরা অনেক সময় দেখা যায় ক্লোজ রিং লাগাই না। এরপরে এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, মাশাআল্লাহ। এটা কি ডিম পায়রা দিছে কি না, না পারে না, ইনশাল্লাহ এটাও খুব তাড়াতাড়ি আশা করি পেরে দিবে। চমৎকার এরকম পেয়ারগুলো যদি রানিং পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে চান, একদম সাশ্রয়ী রেটে টপ কোয়ালিটির পাখিগুলো নিতে পারবেন। আর আপনারা চেষ্টা করবেন দুই টাকা বেশি হলে সবসময় খামারে পাখি কেনার জন্য, আপনাদের বারবার বলছি, কারণ আমাদের কাছ থেকে আপনারা পাখিগুলো নিলে বা যে খামার থেকে নেবেন আপনি খামার থেকে পরবর্তীতে যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিলে অবশ্যই অবশ্যই আমরা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো। আর আমাদের কাছে আপনারা সারা বছর পাখি পাবেন, কারণ আমাদের যেহেতু এটা বাণিজ্যিক খামার, আমাদের সবসময় হাজার বা বারোশো বা পনেরোশো দুই হাজার পর্যন্ত পাখি আমাদের কাছে থাকে, সেটা ব্রিডের উপরে ডিপেন্ড করে। যদি এখানে দেখতেছেন চমৎকার একটা পেয়ার, এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা আপনাদেরকে অফার দিয়ে দিলাম, আগামী তিন দিনের ভিতর যদি নিতে চান এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। তবে এই পেয়ারটায় এতটা অফার দিতে পারতেছি না আপনাদের, এই পেয়ারটাই দিই। এই যে এখানে দেখতেছেন এটাও রানিং পেয়ার, যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র তিন দিনের ভিতর নিলে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা আগামী তিন দিনের মধ্যে নিতে হবে। কারণ ভিডিওটা যারা কন্টিনিউ করছেন তাদের জন্য এই অফারগুলো আমরা ভিডিওর মাঝখানে মাঝখানে দিয়ে দিই, কারণ অনেকে ভিডিও কন্টিনিউ করে না, একটু দেখে চলে যায়, এতে আমাদের ভিডিওর সমস্যা হয়। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। এবার আরেকটু অন্য মিউটেশনের দেখে, সেটা হলো ব্ল্যাক মার্কস, একদম রেয়ার মিউটেশন, চমৎকার দেখুন, একদম ক্লিয়ার মাস্কিং, একদম পিওর মাস্ক জোড়া। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান এই পেয়ারটা নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং, একশো percent master pair, running pair পাখি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তবে যান আজকের জন্য দাম আরো পাঁচশো কমায় দিলাম, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এরকম ব্রিডিং পেয়ার আপনারা কখনো কারো কাছ থেকে কমে পাবেন না, হয়তো আপনাদেরকে বাচ্চা পাখি রানিং বলে চালিয়ে দেবে, ওইসব পাখি আপনি হয়তো তিন হাজার টাকাও পাইবেন, কিন্তু আমাদের কাছ থেকে নিলে আমরা যেগুলো রানিং সেগুলো রানিং বলে দিব, আর যদি সেটা নিউ অ্যাডাল্ট পাখি হয় সেটাও আমরা বলে দেবো এটা নিউ অ্যাডাল্ট পাখি। তাই ইনশাল্লাহ আপনাদের প্রতারিত হতে হবে না আশা করি, যদি আমাদের কাছ থেকে পাখি নেন।
দেখুন এখানে রয়েছে চমৎকার, এটা হলো ফিশার, ব্ল্যাক ফিশার, এটা একটা রেয়ার মিউটেশন, দুইটাই ব্ল্যাক ফিশার। আমাদের খাঁচাগুলো ছোট তাই ভালোভাবে দেখাইতে পারি না। দেখুন সবচেয়ে বড় কথা হলো পাখিগুলো যদি লোকাল ব্রিডের হয়, কোনো খামারের পাখি হয়, তাহলে আপনার পাখিগুলো থেকে যদি ব্রিড না করাইতে পারেন অন্তত মারা যাবে না, কারণ লোকাল পাখি সহজে মারা যায় না ইনশাআল্লাহ, যদি হায়াতে থাকে থেকে থাকে। আর ইনপোর্টের পাখিগুলো দেখা যায় আপনি কম দামে নিলেন, নেওয়ার পরে দেখলেন পাঁচ সাত দিন পরে থেকে দেখলেন যে চোখে পানি আসা শুরু হয়েছে, পনেরো দিনের ভিতরে দেখবেন যে মরে সাফ হয়ে গেছে। তাই আশা করবো যে ওইসব পাখি না নিয়ে আপনারা ভালো পাখি আমাদের কাছ থেকে নেবেন। আর আমাদের কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, চেষ্টা করবেন সবসময় খামারের পাখি নেওয়ার জন্য। এখানে দেখুন আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন খালি হাড়ির আড়ালে যেতে চায়, কারণ লাভবার্ড পাখি অত্যন্ত ভীতু পাখি, ওরা পালানোর চেষ্টা করে ক্যামেরা দেখলে। এখন কেমনটা লাগে। এই যে একটা পাখি এবার হয়তো দেখাইতে পারছি, তো লাফালাফি করতেছে। চমৎকার এই জোড়াটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, এই পেয়ারটাও নিতে পারবেন, মনে রাখবেন তেষট্টি নাম্বার পেয়ার, এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র সাড়ে চার হাজার টাকায়। মাত্র সাড়ে চার হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু রানিং পেয়ার। আর যদি কারো পাইকারি এরকম রানিং পেয়ার লাগে, এগুলো প্রত্যেকটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আমরা জায়গার অভাবে জোড়া দিতে পারতেছি না, এখান থেকে নিলে আপনারা নিতে পারবেন তিন হাজার টাকা পেয়ার। আর যদি কমে নিতে চান, মানে অর্থাৎ পাইকারি রেটে নিতে চান, সেক্ষেত্রে আপনার দশ জোড়ার বেশি নিতে হবে, তাহলে আরেকটু কম রাখার চেষ্টা করব। তবে যারা খুচরা নেবেন তারা দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড রেট, কারণ এর চেয়ে কমে আপনারা পাবেন না। আর এখানে রয়েছে চমৎকার পেয়ার, এগুলোও একদম সাশ্রয়ী রেটে নিতে পারবেন। আপনারা যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনাদের কমে দেওয়ার চেষ্টা করব। এই পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান আগামী তিন দিনের ভিতর নিলে আপনাদের একটা অফার দিয়ে দিলাম পাইকারি রেট। এগুলো কিন্তু একশো পার্সেন্ট লোকাল ব্রিড এবং ডিম পাড়া রানিং বাচ্চা করা পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি। আপনারা যদি আমাদের খামারে আসেন দেখেন তাহলে বুঝতে পারবেন, এগুলো পেটে অলরেডি ডিম কিন্তু চলে আসছে।
আমরা জায়গার অভাবে জোড়া দিতে পারতেছি না। যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চান পাইকারি রেটে নিলে আপনারা যোগাযোগ করবেন। আর যদি খুচরা এক দুই জোড়া নিতে চান তাহলে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা করে রাখবো। মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন এরকম হাই কোয়ালিটির চমৎকার পেয়ারগুলো। দেখুন এদের বডি ফিটনেস কত চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের খামারের পাখি। কারণ এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি পাবেন। যদি কোনো কারণে চোখে পানি আসে পড়ে, বা চোখে পানি আসা হলো ঠান্ডার কারণে আসে, কিন্তু যদি চোখে ইনফেকশন হয়, বিশেষ করে যদি ইম্পোর্টের পাখি হয় সেগুলো চোখে ইনফেকশন হবে। আর আমাদের পাখি নেওয়ার পর যদি এগুলো চোখে কোনো ইনফেকশন দেখা দেয়, আপনারা আমাদের কাছ থেকে এসে ইনফেকশন হলো পাখিটা দিয়ে চেঞ্জ করে নিয়ে যাবেন এক সপ্তাহের মধ্যে। কারণ ইম্পোর্টের পাখি হলে সেটা এক সপ্তাহের মধ্যে আপনি বুঝতে পারবেন। আর আমরা এই গ্যারান্টিও আপনাদের দিয়ে দিলাম, কারণ আমাদের পাখিগুলো সম্পূর্ণ লোকাল ব্রিড, আমাদের লোকাল পাখি, সম্পূর্ণ খামারের পাখি। তাই যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট দেখুন লোকাল টেক করানো, একদম লোকাল ব্রিডের ক্লোজ রিংয়ের পাখি, মাত্র চার হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আর অসংখ্য পেয়ার রয়েছে, আপনাদের কয়টা জোড়া দেখাবো, কয়টা তো কয়টা দেখাবো। দেখুন চমৎকার, একদম হাই টপ মার্কিং এর পাখি প্রত্যেকটা। যদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন মাত্র পাঁচ হাজার টাকা করে জোড়া। আর যদি আরেকটু কমে নিতে চান, যাদের বাজেট একবারে কম তারা যোগাযোগ করবেন, তাদের জন্য হতাশ হওয়ার কিছু নেই। আমি আপনাদের কম দামে পাখিগুলো দেখানোর চেষ্টা করি। এরকম এখানে রয়েছে দেখুন, মল্টিং চলতেছে, মাত্র তিন হাজার টাকা জোড়া। এরপর যদি আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা পাখি নিতে চান, বিশেষ করে লাভবাটের, এটা আমাদের লাস্ট সিজনের গত লাস্ট ব্রিডের পাখিগুলো, অর্থাৎ লাস্ট ব্রিডের যে বাচ্চাগুলো বের হয়েছে এগুলো আপনাদেরকে এখন দেখাবো। এগুলো একদম চরম টেম, দেখুন বাচ্চাগুলো একদম সুপার টেম। দেখুন এগুলো লুটুনো রেড হেড অপালাইন এর বাচ্চা, নন রিং এর ভিতরে যা, এটা একদমই হয়ে গেছে কাছে আসার জন্য। এরপর আরো বাচ্চা রয়েছে পাশে, দেখা যায়, পরেরগুলো আর দেখা যায় না। দেখুন এগুলো কিন্তু লাস্ট ব্রিডের বাচ্চা।
আমরা সাধারণত বাচ্চা পাখি আপনাদের দেই না, এখন দেখাইলাম শুধু একটা কারণে, অনেকেই বাচ্চা পাখি নিতে চান কিন্তু আমরা বাচ্চা পাখিগুলো আপনাদের দেই না, কারণ হলো এগুলোর মেল ফিমেল কনফার্ম করা একদম কঠিন হয়ে যায়, কারণ বাচ্চা পাখির মেল ফিমেল তো চিনাই যায় না, অ্যাডাল্ট পাখির মেল ফিমেল চিনতে অনেক কষ্ট হয়। তারপরেও যদি বাচ্চা পাখির মেল ফিমেল চিনতে যায় অনেক আরও ডিফিকাল্ট হয়। তাই আপনাদের চেষ্টা করি অ্যাডাল্ট পাখিগুলো যেগুলো মেটিং করতেছে আমি নিজের চোখে দেখতেছি এরকম পেয়ারগুলো দেওয়ার জন্য। এরপর যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। যারা এরকম কম দামি পাখি খুঁজেন, অনেকেই আছেন বলেন যে ভাই পঁয়ত্রিশশো টাকায় অমুকে বলছে, অমুকের কাছ থেকে তো পঁয়ত্রিশশো পাওয়া যায় বা অমুক হাট থেকে পঁয়ত্রিশশো টাকা পাওয়া যায়, তারা যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দেখুন ডিম বাচ্চার কোনো গ্যারান্টি নেই। এরপর ডাবল ফ্যাক্টর চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান এটাও নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। ইউইং ডাবল ফ্যাক্টর, তাও লোকাল ব্রিডের লোকাল পাখি, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। কিং কোয়েল পাখি ডিম পারতেছে, রানিং ডিম পাড়া পাখি নিতে পারবেন একদম সাশ্রয়ী রেটে, মাত্র দুই হাজার টাকা করে পেয়ার নিতে পারবেন ডিম পাড়াটা। দেখুন ডিম পারতেছে, আবার দেখুন এখানে রয়েছে ওই যে ডিম পাড়া কোয়েল। আর সাধারণত ডিম পাড়া অবস্থায় পাখি একটু মারামারি করে বেশি, মারামারি বলতে ওগুলো পিঠে ধরে তারপরে মেটিং করে, তো তার জন্য মেয়ে পাখিগুলো লোমগুলো একটু উঠে যায়। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো এখানে দেখুন রয়েছে এই যে ডিম সহ ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পেয়ার। তবে ডিম ছাড়া কিন্তু ডিমে নিলে ডিম আলাদা দাম দিতে হবে, প্রতি পিস ডিম একশো টাকা করে। তারপরে এখানে দেখুন একটা চমৎকার পেয়ার রয়েছে, এটাও ডিম পারতেছে মাশাআল্লাহ, একটা ডিম পারছে। এরকম অসংখ্য পেয়ার রয়েছে আমাদের কাছে, যারা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা কিং কোয়েল বর্তমানে ডিম পাড়া শুরু করছে, যেগুলো রানিং ছিল। তাছাড়া বাচ্চা পাখি তো রয়েছে, বাচ্চাগুলো নিতে পারবেন এক হাজার টাকা পেয়ার। দেখুন এটাও ডিম পাড়া শুরু করছে। পরে দেখুন এটা একটু বেশি ডিম পায়রা দিচ্ছে ইনশাল্লাহ। দেখুন একটা অনেকগুলো ডিম পায়রা দিছে। যদি এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন, তাহলে যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন। এরপর দেখুন এটাও মাশাআল্লাহ অনেকগুলো ডিম পারছে। এই পেয়ারটা নিলেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওই পাশে আছে, ওইটাও ডিম পারতেছে।
এরকম অসংখ্য পেয়ার রয়েছে। আর যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নেন, এগুলো চল্লিশ দিন বয়স, এগুলো নিতে পারবেন এক হাজার টাকা করে পেয়ার। ভিডিওটা আজকে এখানে শেষ করি, কারণ অনেক লম্বা হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।